হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব একটি বাবাহারা সূর্যবাট পাখিকে একজন হৃদয়বান ব্যক্তি মৃত্যুর হাত থেকে কিভাবে বাঁচায়। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখো আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো মায়ালোকে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই sunbird অর্থাৎ সূর্য পাখি দম্পতি প্রকৃতির নিয়ম অনুযায়ী ঘর বাঁধার সময় হয়েছে। তারা দুজনে মিলে একটি ঘর বাঁধার উপযুক্ত জায়গা খুঁজে নিল। এক ব্যক্তির ঘরের বারান্দায় একটি লতার সাথে তারা দুজনেই ঘর বাঁধতে শুরু করে আর কিছুদিনের মধ্যে তাদের ঘর বাঁধা সম্পূর্ণ হয় এবং সেই ঘরে স্ত্রী পাখিটি এক এক করে দুটো ডিম পাড়ে। এরপর স্ত্রী ও পুরুষ দুজনেই মিলে আঠারো থেকে উনিশ দিন ডিমে তা দেওয়ার পরে ডিম ফুটে একটি বাচ্চা বের হলো। আর দুর্ভাগ্যবশত একটি ডিম নষ্ট হয়ে যায়। আর বাচ্চাটি যে দুর্ভাগ্য নিয়ে জন্ম নিল এই পৃথিবীর বুকে, কারণ জন্মের পরই বাচ্চাটির বাবা তাদের দুজনকেই ছেড়ে কোথায় যেন উড়ে গেল আর ফেরেনি। এরপর মা পাখিটির দায়িত্ব যেন দ্বিগুণ হয়ে যায়, একাই যে তার বাচ্চাদের লালন পালন করে বড় করতে হবে। তাই বাচ্চার খাবার সংগ্রহের জন্য মা পাখিকে প্রায় বাহিরে থাকতে হতো। আর একদিন এই সুযোগেই সূর্য পাখির বাসায় একটি চড়ুই পাখি হামলা করে ও সূর্য পাখির বাচ্চাটি বাসা থেকে নিচে পড়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত একজন সহৃদয়বান ব্যক্তির নজর পড়ে বাচ্চা পাখিটির উপর ও সে বাচ্চা পাখিটিকে তুলে নেয় এবং বাবাহারা সূর্য পাখির বাচ্চার জন্য একটি নতুন ঘর বানিয়ে দিল ও বাচ্চাটিকে তার পুরনো বাসার কাছাকাছি রেখে দেয়, যাতে করে মা পাখিটি তার বাচ্চাকে খুঁজে পায়। মা পাখিটি তার বাচ্চাকে ফিরে পেয়ে আবার খুশি মনে বাচ্চাকে খাবার এনে খাওয়াতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্য যেন তাদের পিছু ছাড়ছে না। দুই দিন যেতে না যেতে আবারও বাচ্চাটির উপর একদল পিঁপড়া আক্রমণ করে। পিঁপড়ার কামড় সহ্য করতে না পেরে বাচ্চাটি বাসার বাইরে বেরোলো। কিন্তু বাচ্চাটি এখনও যে অনেক ছোট, উঠতে পারে না। তাই তো বাসার একটি রশি পা দিয়ে আঁকড়ে ধরে ঝুলেছিল কিছুক্ষণ।
আর হয়তো চিৎকার করে তার মাকেই ডাকছিল তাকে বাঁচানোর জন্য, কিন্তু তার মা তো তার খাবার সংগ্রহের জন্য অনেক দূরে গেছে। বাচ্চাটি কিছু সময় পরে ঝুলে থাকতে না পেরে নিচে পড়ে যায়, কিন্তু আবারও সেই হৃদয়বান ব্যক্তিটি দেখতে পায় ও বাবা হারা পাখিটির জন্য আরেকটি বাসা তৈরি করে পুরনো বাসার পাশে রেখে দেয়। মা পাখিটি তার বাচ্চার জন্য খাবার নিয়ে এলো ও তার বাচ্চাকে দেখতে পেয়ে আবারও খাবার খাওয়াতে শুরু করে। ওদিকে সেই হৃদয়বান ব্যক্তি তাদের পুরনো বাসাটিকে পরিষ্কার করে বাচ্চাটিকে আবার পুরনো বাসায় রেখে দিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি এরকম কোনো নিরীহ পাখির সাহায্য করেছ? তাহলে কমেন্টে জানিও। আর এই হৃদয়বান ব্যক্তির জন্য ভিডিওতে একটা লাইক তো দেওয়াই যায়। এতদিনে হতভাগা বাবা হারা সূর্য পাখির বাচ্চাটির দুর্ভাগ্য শেষ হলো। তাছাড়া বাচ্চাটি এখন বেশ বড়ও হয়েছে। এরপর মা পাখিটি তার বাচ্চাকে আর কিছুদিন লালন পালন করতে থাকে ও বাবাহারা বাচ্চাটি শত কষ্ট কাটিয়ে বড় হয়ে যায়। আর এখন সে উড়তে শিখে গেছে এবং সে উড়ে গেল প্রকৃতির কাছে নতুন কোনো ঠিকানার খোঁজে। আবার হয়তো সেও একদিন তার বাবা মায়ের মতো ঘর বাঁধবে প্রকৃতির আঁচল তলে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে সাবস্ক্রাইব করলে ইউটিউব সাবস্ক্রাইব কেটে নেবে, তাই তোমাদের কাছে হাত জোর করে বলছি, সাবস্ক্রাইব করলে পুরো ভিডিওটা দেখেই সাবস্ক্রাইব করো, নয়তো দুজনেরই বন্ধু কেটে নেবে। আর কোথাও ভুল হলে তাও জানিও, আমি সংশোধন করার চেষ্টা করব। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো গল্পের সাথে ও নতুন কোনো ভিডিওর সাথে। এতক্ষণ সবাই ভালো থেকো।